নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কর্কট রাশি কেমন যাবে আগামী নভেম্বর মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করতে চলেছি। কালপুরুষের রাশিচক্রে চতুর্থ রাশি হল কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হলেন চন্দ্রদেব। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত শান্তিপ্রিয় প্রকৃতির মানুষ। চাপা স্বভাবের হওয়ার কারণে নিজেকে সামনের দিকে উপস্থাপন করতে চান না। আপনারা পুরনো রীতিনীতির প্রতি আকর্ষণ রয়েছে আপনাদের। আপনারা যথেষ্ট কল্পনাপ্রবণ এবং কর্মচোখ। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে পুরো নভেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবে এবং হামসা রাজযোগ আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে তিনি তৈরি করবেন। বারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি বক্রগতি ধারণ করবেন এবং এই বক্রগতি নিয়েই দেবগুরু বৃহস্পতি নভেম্বর মাসের শেষ অবধি আপনার রাশিতেই অবস্থান করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই শনি বক্রী অবস্থায় আপনাদের নবম ভাব, রাহু আপনার অষ্টম ভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের দ্বিতীয় ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। পয়লা নভেম্বর শুক্র আপনাদের কন্যা রাশিতে তৃতীয়ভাবে অবস্থান করবেন। এরপর দোসরা নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত শুক্র আপনাদের চতুর্থ ভাব তুলা রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবে এবং মালব্য রাজযোগ আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে সূক্ষ্ম এই সময় তৈরি করবেন। ছাব্বিশে নভেম্বর থেকে শুক্র আপনাদের পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন এবং কম্বাস্ট হয়ে যাবেন। পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে সক্ষেত্রস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতে গোচর করবে। বৃশ্চিক রাশিতে থাকাকালীন অবস্থায় সাতই নভেম্বর মঙ্গল কম্বাস্ট হয়ে যাবে। পনেরোই নভেম্বর পর্যন্ত রবি আপনাদের চতুর্থ ভাব তুলা রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। ষোলোই নভেম্বর থেকে রবি আপনাদের পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। তেইশে নভেম্বর এই সময়কাল পর্যন্ত বুধ আপনাদের পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন। এই সময়কালের মধ্যেই দশই নভেম্বর বুধবার বৃশ্চিক রাশিতে থাকাকালীন অবস্থায় বক্রগতি ধারণ করবেন। চব্বিশে নভেম্বর বুধ বক্রগতি অবস্থাতেই তুলা রাশিতে আবার প্রবেশ করবেন এবং তিরিশে নভেম্বর বুধ তুলা রাশিতে থাকাকালীন অবস্থায় তার বক্রগতি ত্যাগ করবেন। আসুন এবার দেখে নিই আগামী নভেম্বর মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে কর্মভাবের অধিপতি হলেন মঙ্গল। আগামী নভেম্বর মাসের প্রায় পুরো সময় কাটাতেই মঙ্গল আপনাদের পঞ্চমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। অর্থাৎ আপনাদের কর্মভাগ্য কিন্তু বেশ যথেষ্ট ভালো। কিন্তু যেহেতু নবমভাবে শনি মহারাজ বক্রী অবস্থায় গোচর করছেন, তাই আপনাদের কর্ম সম্পন্ন করার জন্য মাঝে মাঝেই কিছুটা ধৈর্য ধরতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু কোনো কাজই সফলভাবে আপনারা করে উঠতে পারবেন না। যে সমস্ত কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা চাকরির পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য সময়টা অনুকূল। কিন্তু মনে রাখবেন, চাকরি ছাড়ার আগে আপনারা বর্তমানে যে কর্মস্থলে কর্মরত রয়েছেন সেখানে কোনোরকম ঝামেলা, ঝঞ্ঝাট বা বিবাদ বা অশান্তির মাধ্যমে সেই চাকরি ছাড়বেন না। তবে যে সমস্ত কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজ নবমভাবে একটু দুর্বল অবস্থায় বক্রী গতিতে মীন রাশিতে অবস্থান করছেন। যদিও দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজের ওপর রয়েছে, তাও আপনাদের ধৈর্য ধরতে হবে। বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো। ধীরে ধৈর্য ধরে এবং সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান, আপনাদের ব্যবসা আস্তে আস্তে অগ্রগতি লাভ করবেন। অর্থনৈতিক দিক থেকে আপনাদের আয়ভাবের অধিপতি হলেন শুক্র। দোসরা নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর এই সময়কাল পর্যন্ত শুক্র সক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের চতুর্থভাবে গোচর করবে এবং মালব্য রাজ্য সৃষ্টি করবেন। অর্থাৎ আজ ভাগ্য কিন্তু আপনাদের প্রায় পুরো নভেম্বর মাসটাই যথেষ্ট ভালো। আগামী নভেম্বর মাস থেকে আপনারা যে কোনো মাধ্যমের সাহায্যে নিজেদের জন্য কাঙ্ক্ষিত অর্থ অবশ্যই উপার্জন করতে সক্ষম হবেন। তার সাথে পঞ্চমভাবে সক্ষেত্রস্থ মঙ্গলের সপ্তমে দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তার পঞ্চম দৃষ্টি মঙ্গলকে প্রভাবিত করবে। ফলস্বরূপ আপনারা কিন্তু আয়ের দিক থেকে যথেষ্ট ভালো ফলাফল আগামী নভেম্বর মাস জুড়ে পেতে চলেছেন। কিন্তু এতগুলি ভালো থাকা সত্ত্বেও আপনারা যে উপার্জন করবেন তার সঞ্চয় করতে একটু আপনাদের বেগ পেতে হবে, কারণ নভেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি রবি নিচস্থ অবস্থায় আপনাদের চতুর্থভাবে অবস্থান করবে। যদিও দোসরা নভেম্বর থেকে পনেরো নভেম্বর এই সময়কালে রবি শুক্রের সাথে যুক্ত হওয়ার জন্য এবং সূক্ষ্ম শক্তি থাকার জন্য রবি নিচস্থ ভঙ্গ রাজযোগ আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবে। তাও আপনাদের সঞ্চয় যে তুলনায় হওয়া উচিত সেটা কিন্তু আপনারা করে উঠতে পারবেন না। নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সঞ্চয় অনেকাংশে বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা যে কোনো রকম সম্পদ আরোহণ করতে চাইছেন, অর্থাৎ জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি ক্রয় করতে চাইছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই অনুকূল। সম্পদের কারক গ্রহ বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়ে আপনার রাশিতে অবস্থান করবেন এবং হাংসা রাজ্য তিনি রাশিতে সৃষ্টি করবেন। ফলস্বরূপ আপনারা যদি এই সময়কালে গাড়ি, বাড়ি, জমি বা বড় ধরনের কোনো সম্পদ কিনতে চান বা কিনতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে চেষ্টা করতে পারেন। সময়টা খুবই অনুকূল। স্বাস্থ্যের দিক থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের একটু মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে বড় ধরনের কোনো অসুখ বা স্বাস্থ্যের সমস্যা আপনাদের কিন্তু ভোগ করতে হবে না।
আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে কেতুর উপস্থিতি এবং রাহুর সপ্তম দৃষ্টি দ্বারা তৃতীয় ভাব প্রভাবিত হওয়ার জন্য আপনাদের খাদ্যাভ্যাস কিছুটা পরিবর্তন হতে পারে এবং আপনারা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের প্রতি ঢুকে পড়তে পারে, তার জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া নভেম্বর মাসের প্রথম পনেরো দিন রবি নিচস্থ অবস্থায় থাকার জন্য যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নে জাতক জাতিকাদের হার্টের কোনো সমস্যা রয়েছে, লাংসের কোনো সমস্যা রয়েছে, তাদের কিন্তু সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ হবে। নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধে রবি ও মঙ্গল একত্রে আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন। তার ফলে আপনার পেটের সম্পর্কিত কোনো সমস্যা, অ্যাসিডিটি, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদির মতো সমস্যাও আপনাকে বিরক্ত করতে পারে। যদিও পুরো নভেম্বর মাস জুড়ে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে উচ্চস্থ অবস্থা এবং তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবে।
এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের পঞ্চমভাবে থাকবে, তাই বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা আগামী নভেম্বর মাসে আপনাদের হবে না। তাও সতর্ক থাকা আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। যদি আপনারা তাও কোনো রকম স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে অবশ্যই কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। আপনাদের রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি হলেন মঙ্গল, অর্থাৎ মঙ্গল হচ্ছেন আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে প্রেম কারক গ্রহ। তিনি পুরো নভেম্বর মাস জুড়ে আপনাদের পঞ্চমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবে এবং যথেষ্ট পজিটিভ রেজাল্ট এই সময় মঙ্গল আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের পঞ্চমভাবে থাকার জন্য এবং গুরুমঙ্গলের একটি যোগ তৈরি হওয়ার জন্য আপনার প্রেম জীবনে কিন্তু বিশেষ সুফল পেতে চলেছে। কিন্তু দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য অযৌক্তিক কিছু কথাবার্তার জন্য তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। কিন্তু তার সাথে প্রেমের কারক গ্রহ শুক্র চতুর্থ ভাবের সঙ্গে সক্ষেত্রস্থ অবস্থায় থাকার জন্য আপনার প্রেম জীবনে খুব ভালো ফল পেতে চলেছেন আগামী নভেম্বর মাসে। অতীতে আপনাদের প্রেম জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আগামী নভেম্বর মাসে তা সহজেই তার সমাধান হয়ে যাবে এবং আপনারা একটি অনুকূল প্রেম জীবন আশা করতে পারেন। যে সমস্ত কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা এখনও সিঙ্গল রয়েছেন, তাদের জীবনেও কিন্তু প্রেম আসার আরও একটি সুন্দর যোগ আগামী নভেম্বর মাসে দেখা যাচ্ছে। এই সময় যে সমস্ত কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা নিজের প্রেম জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তারা নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে পঁচিশে তারিখের মধ্যে সময়টিকে কাজে লাগাতে পারেন। সময়টা খুবই সুন্দর। যে সমস্ত কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকারা বিবাহিত, তাদেরও আগামী নভেম্বর মাসটি মোটামুটি ভাল যেতে চলেছে। দেখুন, আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হচ্ছেন শনি। শনিদেব বক্রী অবস্থায় আপনাদের নবম ভাবে মীন রাশিতে একটি দুর্বল অবস্থানে রয়েছে। কিন্তু সবচেয়ে ভালো দিক হল দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করা, তার সাথে তার নবম দৃষ্টি দ্বারা সপ্তম ভাবের অধিপতি শনিকে প্রভাবিত করা। এর জন্য আপনারা আশা করতে পারেন নভেম্বর মাসটি একটি অনুকূল এবং সুন্দর দাম্পত্য জীবন আপনারা পেতে চলেছেন। তার সাথে চতুর্থভাবে শুক্রের উপস্থিতি এবং মানবযোগ তৈরি হওয়ার জন্য আপনারা দাম্পত্য জীবনে যথেষ্ট সুখী দিনগুলো কাটাবেন এবং প্রেমও আপনাদের মধ্যে আরও গাঢ়ত্ব হয়ে উঠবে। অর্থাৎ আগামী নভেম্বর মাসটি দাম্পত্য জীবনের দিক থেকে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনের তরফ থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের শুরুটা কিন্তু একটু দুর্বল প্রকৃতির হতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন রবি। পনেরো নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় তুলা রাশিতে অবস্থান করবে, অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি রবি দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু দোসরা নভেম্বর থেকে শুক্র যখন রবির সাথে যুক্ত হয়ে যাবেন এবং শুক্র মালবযোগ তৈরি করবেন এবং শুক্র শক্তিতেও থাকবেন, তখন কিন্তু রবি নিচে ভঙ্গরাজ যোগের দ্বারা আবার তার দুর্বলতা থেকে মুক্তি লাভ করে শক্তিশালী হয়ে যাবে। তাই আপনারা শুরুটা দুর্বল হলেও তারপর থেকে কিন্তু ধীরে ধীরে আপনাদের পারিবারিক জীবন সুন্দর হতে দেখা যাচ্ছে। কিন্তু সবচেয়ে সতর্কতার বিষয় হল দ্বিতীয়ভাবে কেতুর উপস্থিতি এবং এই দ্বিতীয় ভাবের ওপরেই রাহু সপ্তমে দৃষ্টি থাকার জন্য পারিবারিক কিছু ভারসাম্যহীনতা আপনাদের সামনে আসতে পারে, যার ফলে আপনাদের একটু কষ্ট হতে পারে। কিন্তু এর উল্টো দিকে একটা ইতিবাচক দিকও আছে। ইতিবাচক দিকটি হল দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্নে উচ্চস্থভাবে অবস্থান এবং হংসযোগ তৈরি করা। এর ফলস্বরূপ আপনারা কিন্তু পারিবারিক জীবনে কতটা সমস্যার সম্মুখীন হবেন না, বরঞ্চ অনেক কিছু শুভক্ষণ এই সময় আপনার জীবনে কিন্তু আসতে দেখা যাচ্ছে। চেষ্টা করবেন আগামী নভেম্বর মাসে প্রবীণদের সম্মান করার এবং তাদের নির্দেশনা অনুসরণ করার চেষ্টা করবেন। এতে আপনার পারিবারিক ভারসাম্য বজায় রাখতে ভালোভাবে সক্ষম হবেন। ভাই বোন বা দাদা দিদির সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি মিশ্র প্রকৃতির হতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি শুক্র পয়লা নভেম্বর বাদ দিলে দোসরা নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত চতুর্থভাবে সক্ষেত্রস্থ অবস্থায় তার নিজস্ব রাশিতে তুলা রাশিতে অবস্থান করবে এবং মানবযোগ তৈরি করবেন এবং দিকবলীয় হবে। ফলস্বরূপ পারিবারিক জীবনে কোনো শুভ অনুষ্ঠান বা শুভ ক্ষণ খবর বা শুভ কোনো মাঙ্গলিক কর্ম হওয়ার যোগ আগামী নভেম্বর মাসে দেখা যাচ্ছে। ষোলো নভেম্বরের পর থেকে আপনারা আপনাদের পারিবারিক জীবন আরও ভালো করে উপভোগ করতে পারবেন। পুরনো সমস্যাগুলি দূর হবে। কিছু বিলাসবহুল জিনিসপত্র আপনারা এই সময় কিনতে পারেন, যেমন জমি, জায়গা, বাড়ি বা কোনো রকম গাড়ি ইত্যাদি কেনার সুযোগ আগামী নভেম্বর মাসে দেখা যাচ্ছে। সুতরাং পারিবারিক দিক থেকে আগামী নভেম্বর মাসেও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি চন্দ্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো একশো একবার করে জপ করবেন। প্রতিদিন নিম গাছে জল নিবেদন করবেন। যতটা সম্ভব অভাবীদের খাবার পরিবেশন করবেন। যদি আপনাদের সম্ভব হয় তাহলে নিয়মিত গরুর সেবা করবেন। দুধ ও গঙ্গাজল মিশ্রিত করে শিবের অভিষেক করবেন এবং শিবের মন্ত্র জপ করবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।